জয়গুরু। আজকে জানুয়ারি তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমি আছি ভারতের কলকাতা, যেটা কলকাতার থেকে যে ট্রেনটা বজবজ লাইনে গেল, এখানে আকড়া একটা স্টেশন, এর পাশেই এসে আমাদের চিশতিয়া নিজামিয়া শাখার সিলসিলার একজন অলি হযরত খাজা আকবর আলী শাহ চিশতি ওরফে নূর নূর হোসেন চিশতি আর কি, নূর মোহাম্মদ চিশতি আর কি, ওনার এই আকবর আলী শাহর মাজার প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। ওনার মাজার জিয়ারত করলাম। আমাদের সিলসিলার আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি, ওনার গুরু হযরত খাজা আলীজান চিশতি, তার গুরু হযরত খাজা আব্দুর রহমান চিশতি, তারপরে ওয়াহেদ চিশতি, তারপরে আকবর আলী শাহ চিশতি, মানে সিলসিলার একেবারে নিকটতম কাছাকাছি। এইভাবে মিসকিন আলী শাহ, হাকিম আবদুল্লাহ, পরে মিসকিন আলী শাহ, তারপরে সিলসিলার ভাই নিজামুদ্দিন আউলিয়া, তারপরে খাজা মঈনুদ্দিন চিশতি থেকে হযরত আলী হাসান বসরি হযরত আলী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিলসিলা, আমাদের এই সিলসিলার মাধ্যমেই আমরা সত্য ইসলাম পেয়েছি। তাই আমি অত্যন্ত আমার ভালো লাগছে। আমি আমাদের সিলসিলার একজন কামেল ওলি হযরত খাজা আকবর আলী শাহ চিশতির মাজার জিয়ারত করতে পেরেছি ভারতে এসে। তো আমি এই মাজারে এসে পৃথিবীর সকল মানুষকে একটা মাজারের একটা পবিত্রতার একটা বিষয় আছে নাকি, তো মানুষ সূরা বাকারার আটান্ন নম্বর আয়াতে বলছে, দ্বারে যখন প্রবেশ করবে তখন তুমি সেখানে সেজদানত অবস্থায় সেজদা করবে। সেজদার মাধ্যম ছাড়া তো দরজায় ঢোকা যাচ্ছে না, তার কারণ সেজদা যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ না করে ততক্ষণ পর্যন্ত তার সাথে শয়তান সংশ্লিষ্ট থাকে, সে তখন অপবিত্র থাকে। এই জন্য এই অপবিত্র করা সাবজেক্টটা নিয়ে আমাদের অনেক প্রশ্ন বা দ্বিধাদ্বন্দ্ব আছে। আমি কোরআন গবেষণা করে দেখলাম পবিত্রকরণের দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে তাহির শব্দ আর একটা হচ্ছে অজু শব্দ। তাহির শব্দটা আসছে সূরা মায়দার ছয় নম্বর আয়াতে, এখানে গোসল এবং তাইমুমের মাধ্যমে তাহির হওয়া যায়, এটা না সালাতের পূর্বে তাহির হওয়ার ব্যাপার আসছে। কিন্তু অজু শব্দটা কিন্তু আসছে রসুল, রসুলের কাছে যেতে হবে, রসুল তোমাকে পবিত্র করবে, অজু করাবে। সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত এবং সূরা ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত। তো এই যে পবিত্রতার সাবজেক্ট, অজু করার সাবজেক্টটা যদি আমরা রসুলের কাছে না যাই তাহলে তো আমরা অজু আমাদের হইল না, অজু না হলে ধর্মের জগতে প্রবেশ করতে পারছি না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে সাহাবারা পবিত্র হইল কিভাবে? যখন ওখানে যে সেজদা দিল, শয়তান রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতে আল্লাহ বিশ্বাসও করলো না, সেখানে সেজদাও দিল না। আর হযরত আলী, আবু বকর, উমর, উসমান রসুলের কাছে বায়াত হওয়ার সময় ওই হাত আল্লাহর পা আল্লাহর চেহারা আল্লাহর ভিতরে আল্লাহ স্বয়ং সক্রিয় সূরা আল ফাতিহ দশ নম্বর আয়াত এবং সূরা আনফালের সতেরো নম্বর আয়াত অনুসারে সেখানে বিশ্বাস করলো যে এইটি এইরূপেই স্বয়ং আল্লাহ, এবং হে বিশ্বাসীগণ তোমরা সেখানে সেজদা করো, সূরা হজের সাতাত্তর নম্বর আয়াত। তখন সাহাবারা সেখানে যখন রসুলের হাতে হাত রাখলো তখন ওই ইবলিসের ভিতরে মানে তখন আবু বকর হযরত আলীর ভিতরে শয়তান ছিল। যখন বুকে বুক মিলাইলো তখন ইবলিস বলছে আমি আবু বকরের সাথে থেকে গেলাম, কারণ আবু বকরের সাথে থাকতে তো আমি জান্নাতে যেতে পারবো। তার ইবলিস থাকা অবস্থায় তো মানুষ পবিত্র হচ্ছে না, কারণ আদম যখন আল্লাহ স্মরণে গাফেল হয়ে গেল তখন তার সাথে শয়তান ঢুকে পড়লো, সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াত। যখন শয়তান ঢুকে পড়লো ওলাইকা হিজবুশ শয়তান, সে তখন শয়তানের দলভুক্ত হয়ে গেল, সূরা মুজাদালার উনিশ নম্বর আয়াত। এবং আদম এবং অপবিত্র অবস্থায় শয়তান যুক্ত অবস্থায় দুনিয়াতে ফেলে দিল, সূরা তার একশো তেইশ নম্বর আয়াত। আমাদের বনি আদম সন্তান জন্মসূত্রে আমরা সবাই শয়তানের দলভুক্ত থাকছি, শয়তান সংশ্লিষ্ট থাকছি। এই জন্য শয়তান থেকে পবিত্র হওয়ার জন্য আল্লাহ পাক রসুলের কাছে যেতে বলছে। আর রসুলের কাছে যে হাত আল্লাহর পা আল্লাহর চেহারা আল্লাহ বলে যখন করে পায়ে সেজদা দেওয়া হচ্ছে, তখন ওই দেহের ভিতরে যে আবু বকর হযরত আলীর ভিতরে যে শয়তান ছিল সে বলছে আমি তখন আদমকে সেজদা করিনি, এখন আমি হযরত আলীর সাথে থেকে আবু বকরের সাথে থেকে মোহাম্মদকে কেন সেজদা করি? এই জন্য সে তখন বেরিয়ে চলে গেল, পবিত্র হইল। তারপরের থেকে এই সিস্টেমটা আসছে, যখন দ্বারে প্রবেশ করবে তখন তুমি সেজদা দিয়ে ঢুকবে। অর্থাৎ আমরা মাজারে যখন ঢুকলাম এখানে পবিত্র অপবিত্র অবস্থায় ঢোকা যাবে না, আর অপবিত্র অবস্থায় কোরআনের বিষয়বস্তু বোঝা যাবে না। সূরা নহলের আটান্ন নম্বর আয়াতে বলছে তুমি কোরআন স্পর্শ করার আগে, কোরআন পাঠ করার আগে তুমি শয়তান থেকে পবিত্র, ফাইস্তাইজু বিল্লাহি, হ্যাঁ মিনাশ শাইতানি, শয়তান থেকে তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও। সেই আশ্রয়টা কি? যখন তুমি আদম কবে আল্লাহকে সেজদা করবা তখন শয়তান ওখানে আশ্রয় নিতে পারবে না, ওই জায়গায় যাই তুমি শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রিত হইলে। তাহলে আদম কবে সেজদা করা ছাড়া শয়তান থেকে আশ্রয় নেওয়ার আর কোনো জায়গা নেই পৃথিবীতে। তাই আমাদের সিলসিলায় আমি দেখছি আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু হযরত খাজা আলীজান চিশতিকে সেজদা করছে। তাহলে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন চিশতির স্রোতটা শয়তান থেকে নিরাপদ একটা আশ্রয়, সেখানে শয়তান যেতে পারছে না। এই জন্য আকবর আলী চিশতির এই মাজারের ভিতরে শয়তান আসতে পারছে না, কারণ ইনি তো আদম সেজদাকারী একজন ওলি ছিলেন। তো আমরা যখন এই দ্বারে প্রবেশ করবো তখন আমাদেরকে ওই আদম কবাই সেজদার বিষয়বস্তু ছাড়া এই সিলসিলার ভিতরে ঢোকার কোনো সুযোগ নেই, পবিত্র হওয়ার কোনো সুযোগ নেই, আল্লাহ পাকের সান্নিধ্যে যাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য আল্লাহ বলল যে তুমি কোরআন স্পর্শ করতে হলে আহ শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় নাও, সূরা নহলের আটানব্বই নম্বর আয়াত। এই আয়াতের রেফারেন্স দিয়ে আমি বলতে চাচ্ছি, মানুষ যখন যতক্ষণ পর্যন্ত আদম কবাই সেজদা না করছে ততক্ষণ পর্যন্ত সে পবিত্র হতে, শয়তান থেকে পবিত্র হতে পারছে না। আর যতক্ষণ পর্যন্ত আদম কবাই সেজদার মাধ্যমে পবিত্র হতে হলে আমাকে একজন সমগ্র রসুলের কাছে যেতে হবে, যে রসুল তোমাকে পবিত্র করবে, সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত। তো রসুলের কাছে যেতে হলে আমাকে বর্তমানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে আমরা সেজদা ভক্তি দিতে পারছি না। তাহলে এই সিলসিলার মাধ্যম দিয়েই হ্যাঁ আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করতে হবে, কারণ আদম কবাই সেজদাকারী না হলে তো উনি উনার সাথে শয়তান থেকে যাচ্ছে। এমন বর্তমানে অনেক রসুল আছে যারা আদম কবাই সেজদার বিরোধী, যারা রসুল দাবি করে, নবী দাবি করে, অথচ আদম সেজদা না থাকার কারণে তাদের ভিতরে শয়তান আছে। অল বডি ফিটনেস মানে সমস্ত মানুষের দেহের ভিতরে আল্লাহ আছে, শয়তানও আছে। যতক্ষণ পর্যন্ত মানুষের সেজদা না করছে ততক্ষণ পর্যন্ত শয়তান তার ভিতরে থাকছে বিধায় সে অপবিত্র থাকছে। অপবিত্র ওই রসুল, অপবিত্র ওই কামেল অলি, ওটা শয়তানের অলি, শয়তানের রসুল। তার থেকে বেরিয়ে আসতে হলে আমাদের রসুল খুঁজতে হলে রসুলের পরিচয় হচ্ছে যে রসুল তার গুরুকে আহ সেজদার মাধ্যমে পবিত্র হয়েছে, আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুল দরকার। সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হওয়ার আহ্বান করে এই ভারতের কলকাতার এই আখড়া, এই রেল স্টেশনের সংলগ্ন আকবর আলী চিশতির মাজার প্রাঙ্গণে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কুমার সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।